একজন মানুষ কি প্রতিদিন নিজেকে খুন করতে পারে শুধুমাত্র একটা জাদু দেখানোর জন্য? জাদুটা কি আসলেই কৌশল নাকি আত্মত্যাগ? এক ভাই কি নিজের পরিচয় বিসর্জন দিয়ে আরেক ভাইয়ের মতো জীবন কাটাতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর আপনি খুঁজে পাবেন একটি রহস্যময় সিনেমায়, যেখানে জাদু মানে শুধু মঞ্চে হাত সাফাই না, বরং নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলা। আজ আমি বলবো ক্রিস্টোফার নোলেনের তৈরি অন্যতম জটিল ও বিস্ময়কর সিনেমা the Prestige এর সম্পূর্ণ গল্প বাংলায়। কিন্তু সাবধান, এই গল্পের প্রত্যেকটি মুহূর্তে লুকিয়ে আছে এক একটা চমক, আর শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না আসলে কে জিতলো আর কে হারিয়ে গেল চিরতরে। তাহলে শুরু করা যাক দ্য প্রেস্টিজের গল্প। আঠারোশো নব্বই দশকের লন্ডন, দুই তরুণ জাদুকর রবার্ট এনজিয়ার ও অ্যালফ্রেড বর্ডেন একজন বিখ্যাত জাদুকর কার্টারের অধীনে কাজ করে। এরা মূলত মঞ্চে সহকারী হিসেবে কাজ করে থাকে। একদিন তারা একটি পানির ট্যাঙ্কে ভ্যানিশিং ট্রিক করতে গিয়ে একটি ভয়ঙ্কর দুর্ঘটনার মুখোমুখি হয়। এনজিআরের স্ত্রী জুলিয়া সেই পানির ট্যাঙ্কের ভিতরে আটকে মারা যায়। এই মৃত্যুর জন্য এনজিআর দোষারোপ করে বোর্ডেনকে, কারণ সে মনে করে বোর্ডেন ইচ্ছা করে ভুল নোট ব্যবহার করেছিল। এখন থেকেই শুরু হয় প্রতিহিংসা। জুলিয়ার মৃত্যুর পর এনজিআর মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। বোর্ডেন নিজের পথে এগিয়ে যায়। সে বিয়ে করে এক মেয়ে হয়, নিজের স্টেজ শো শুরু করে দেয়। কিন্তু এনজিআরের চোখে শুধু প্রতিদ্বন্দ্বীকে হারানোর চিন্তা। একদিন বোর্ডেন একটি অসাধারণ জাদু দেখায়, the transported man. এটি দেখে এনজিআরের মাথা ঘুরে যায়। সে ভাবে কিভাবে এটা সম্ভব। সে বোর্ডেনের গোপনটা বের করতে চায়। তারপর এনজিআর নতুন পরিকল্পনা শুরু করে। এনজিআর বোর্ডেনকে থামাতে নিজের এক নতুন পরিচয় নেয়। The great ডন্টন নামে একটি স্টেজে পারফর্ম করতে শুরু করে। তার সহকারী হয় কার্টার আর নতুন এক মেয়ে অলিভিয়া। অলিভিয়াকে সে বর্ডেনের দলেও পাঠিয়ে দেয় গুপ্তচর হিসেবে। এদিকে বর্ডেন নিজের জাদুর রহস্য লুকিয়ে রাখতে খুবই সচেতন, এমনকি তার স্ত্রী সারা পর্যন্ত বুঝতে পারে না কবে সে সত্যি কথা বলছে আর কবে নয়। দুই জাদুকর এখন একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। একজন তার স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ নিতে চায় আর অন্যজন তার প্রতিভা দিয়ে বিশ্বকে চমকে দিতে চায়। কিন্তু যেই পথে তারা হাঁটছে তা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে তাদের দুইজনকেই। এনজিআরের পাঠানো সহকারী অলিভিয়া বোর্ডেনের দলে ঢুকে পড়ে, কিন্তু ধীরে ধীরে সে বোর্ডেনের প্রতিভা আর ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে পড়ে। এক সময় অলিভিয়া এনজিআরকে বলে দেয় সে আর তার হয়ে গুপ্তচরবৃত্তি করতে পারবে না। তবে যাওয়ার আগে সে বোর্ডেনের একটি ডায়েরি চুরি করে এনজিআরের হাতে তুলে দেয়। ডায়েরিটা বোর্ডেন নিজের হাতে লিখেছিল এবং তাতে জাদুর রহস্যের সূত্রও আছে। কিন্তু সমস্যা হলো পুরো ডায়েরিটা একটা কোড দিয়ে লেখা। এই কোড ভাঙতে এনজিআর অনেক কষ্ট করে নিকোলা টেসলা এর খোঁজে আমেরিকায় যায়, কারণ ডায়েরিতে টেসলা নামটি বিশেষভাবে উল্লেখ করা ছিল। এনজিআর যখন কলোরাডো স্প্রিংয়ে যায় তখন নিকোলা টেসলা সেখানে বৈজ্ঞানিক গবেষণা করছিল।
এনজিআর টেসলাকে অনুরোধ করে একটি মেশিন বানাতে যা তাকে বোর্ডেনের ট্রান্সপোর্টেড ম্যান জাদুর মতো ট্রিক করতে সাহায্য করবে। প্রথমে টেসলা রাজি না হলেও পরে সে একটা অভিনব মেশিন তৈরি করে যা কোনো কিছু কপি বা ডুপ্লিকেট করতে পারে। কিন্তু এটি কেবল জাদু নয়, এটা বাস্তব বিজ্ঞান। এনজিআর হাতে এখন সেই জাদুর মেশিন যা দিয়ে সে জাদুতে বোর্ডেনকে হারাতে পারে। সে নতুন করে মঞ্চে নামে, এবার এক ভিন্ন জাদু নিয়ে। তার নতুন জাদুর নাম the real transported man. এই শো এতটাই চমকপ্রদ যে বোর্ডেনও কনফিউজড হয়ে যায় কিভাবে এনজিআর এটা করছে। এদিকে বোর্ডেনের ব্যক্তিগত জীবন ভেঙে পড়ছে। তার স্ত্রী সারা বুঝতে পারে যে বোর্ডেন যেন এক এক দিন এক এক রকম। একদিন সে তাকে ভালোবাসে, আরেকদিন যেন একদম অন্য মানুষ। সারা এসব নিয়ে খুব চিন্তিত হয়ে একদিন আত্মহত্যা করে বসে। আর এখানেই বোর্ডেন ভেঙে পড়ে। জাদু কখনো শুধু বিনোদন নয়, কখনো সেটা প্রতিশোধের অস্ত্র, আবার কখনো আত্মত্যাগের নিঃশব্দ কাহিনী। এবার আমরা দেখব দুইজন জাদুকরের শেষ লড়াই, যেখানে জয় মানে সবকিছু আর হার মানেই চিরস্থায়ী অন্ধকার। অন্যদিকে এনজিআরের the real transport man দেখে মানুষ হতবাক হয়ে যায়। সে মঞ্চে এক পাশ থেকে ঢুকে যায় আর মুহূর্তের মধ্যেই স্টেজের অন্য পাশে হাজির হয়ে যায়। তারা ভাবে এটা কিভাবে সম্ভব। আসলে টেসলার বানানো মেশিন এনজিআরকে ক্লোন করত। যেই ব্যক্তি মঞ্চে ঢুকত সেই আর বের হতো না, তার ক্লোন তৈরি হতো অন্য পাশে এবং আসল মানুষটা তাকে সাথে সাথেই মেরে ফেলত। এনজিআর নিজেই নিজের প্রতিটি শোতে নিজের একটা কপি খুন করত, শুধু জাদুর নিখুঁততা বজায় রাখার জন্য। একদিন বোর্ডেন শো দেখতে আসে। এনজিআর পরিকল্পনা করে তার স্টেজে এমন একটি ট্র্যাপ তৈরি করে যেই ট্র্যাপে বোর্ডেন ফেঁসে যায় এবং এনজিআরকে খুন করার অপরাধে বোর্ডেনকে গ্রেফতার করা হয়। আসলে সে এনজিআরের ক্লোনের মৃত্যু দেখে, কিন্তু কেউ জানত না আসল রহস্য। এনজিআর বোর্ডেনের মেয়ে জসকে কেড়ে নেয়। কারাগারে বসে ভাবতে থাকে এনজিআর কিভাবে এটা করলো। এদিকে কার্টার এনজিআরের অদ্ভুত আচরণে সন্দেহ করে। অন্যদিকে অবশেষে বোর্ডেনের আসল গোপন কথাটা প্রকাশ পায়। বোর্ডেন আসলে এক নয়, দুই ভাই ছিল, যমজ ভাই। তারা সবসময় একে অপরকে বদলে নিত। একজন ছিল অ্যালফ্রেড, আরেকজন ছিল ফেলন। তাদের জাদু ছিল সত্যিই নিখুঁত, কারণ তারা ছিল দুটি মানুষ, এক ব্যক্তির জীবনে লুকিয়ে থাকা দুটি মানুষ। তারা একজন হয়ে জীবনযাপন করত, একই স্ত্রী, একই মেয়ে। এমনকি একজন ভালোবাসত সারাকে আর অন্যজন ভালোবাসত অলিভিয়াকে। এই সত্য জানার পর বোঝা যায় কেন সারা বলতো, তুমি কখনো সত্য বলো, কখনো নয়। তারপর বোর্ডেনের একজন ভাইকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। অন্য ভাই ফেলন তার ছদ্মবেশে বেঁচে থাকে। জাদুর শেষ ধাপটা হলো the Prestige, দর্শককে বিস্মিত করা, সত্যকে আড়াল রেখে মায়া সৃষ্টি করা। কিন্তু সেই মায়া তৈরি করতে যারা জীবন বিসর্জন দেয় তাদের গল্প কি কেউ মনে রাখে?
তারপর ফেলন যখন এনজিআর কাছে যায়, তখন এনজিআরের মুখে কোনো অনুশোচনা নেই। You never understood the secret was sacrifice, that's the price of a good tricks. Felon চুপচাপ তার কথা শুনতে থাকে, তারপর চোখে জল আর ক্রোধ নিয়ে গুলি করে এনজিআরের জীবন শেষ করে দেয়। একটি দীর্ঘ প্রতিশোধ শেষ হয় নীরব রক্তপাত দিয়ে। ফেলন এরপর এগিয়ে গিয়ে তার ভাইয়ের মেয়ে জেসকে কোলে তুলে নেয়। জেস তখনও জানে না তার বাবা আর ফিরবে না, কিন্তু তার চোখে ফেলন আছে। সেই তাকে ভালোবাসে এবং সেই তাকে রক্ষা করবে। এই মুহূর্তটা সিনেমার সবচেয়ে মানবিক ও বিষাদময় দৃশ্য। কাটার যখন প্রথম থেকেই দুজন জাদুকরকে চেনে, শেষ পর্যন্ত বুঝতে পারেন এরা কেউই পুরোপুরি দোষী বা নির্দোষ ছিল না। বোর্ডেন তার জীবন ছিঁড়ে ভাগ করে দিয়েছিল জাদুর জন্য, আর এনজিআর নিজের অস্তিত্বটাকেই ধ্বংস করে দিয়েছিল প্রতিদ্বন্দ্বিতার জন্য। তারা দুজনে জাদুর পিছনে দৌড়াচ্ছিল, একজন ভালো জাদুকর হতে চেয়েছিল, আরেকজন হতে চেয়েছিল সেরা, কিন্তু কেউই থামতে পারেনি। The Prestige মানে কেবল দর্শকদের তাক লাগানো নয়, এর মানে নিজেকে হারিয়ে দেয়া, শুধুমাত্র এক মুহূর্তের জন্য দর্শকের মুখে বিস্ময় দেখতে পাওয়ার জন্য নিজের জীবনের সবচেয়ে প্রিয় জিনিসগুলো ত্যাগ করা।
জন্য।
এনজিআরের স্টোররুমের এক কোণে ক্যামেরা থেমে থাকে। সেখানে পড়ে আছে তার প্রতিটি ক্লোনের মৃতদেহ, যারা এক একটা শোতে জন্ম নিয়েছিল আর সঙ্গে সঙ্গেই মারা গিয়েছিল, এবং পর্দা ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যায়। এই ছিল ক্রিস্টোফার নোলেনের মাস্টারপিস the Prestige, একটি সিনেমা যা জাদুর আবরণে ঢেকে রাখে আত্মত্যাগ, দৈত্যতা আর অস্তিত্বের গভীর প্রশ্ন। জাদুটা আপনি দেখেছেন, কিন্তু আপনি কি বুঝতে পেরেছেন আসল প্রেস্টিজ কোথায় ছিল? দুই জাদুকর, এক যুদ্ধ, কিন্তু বিজয়ীর নাম কেউ মনে রাখে না, কারণ শেষমেশ তাদের দুজনকেই হারাতে হয়েছে। কেউ নিজের অস্তিত্ব হারিয়েছে, কেউ নিজের প্রিয়জনকে হারিয়েছে। আপনি কি বলেন, এই জাদু ছিল ন্যায্য নাকি পাগলামি? কমেন্টে লিখে জানান আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে সিনেমার কোন মুহূর্ত, ফেলনের পরিচয় নাকি প্রতিবার নিজের ক্লোনকে খুন করা এনজিআর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ সিনেমার ব্যাখ্যা বাংলায়, শুধু আপনার জন্য। আজকের মতো বিদায়, কিন্তু মনে রাখবেন, সেরা জাদু কখনো চোখে দেখা যায় না, ওটা অনুভব করতে হয়।